হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির বোতল রানী। বোতল রানীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে কালকে বোতল রানী আবার গিরগিটির মতন রং চেঞ্জ করে ও যে কত বড় ভেকধারী ভণ্ড মহিলা কালকে আবার প্রমাণ করতে বসে গেছে। কালকে তড়িঘড়ি একটা আর্জেন্ট ভিডিও করলো। কি নিয়ে আর্জেন্ট ভিডিও? না, ফারিয়া তার মায়ের সঙ্গে সম্পর্ক রাখছে না, এমন ভাব যে ফারিয়া ওর মায়ের গর্ভে জন্মগ্রহণ করেনি, ওই করেছে। ফারিয়ার মায়ের জন্য চিন্তা নেই, ফারিয়া তার মাকে ভালোবাসে না, মা বাবাকে ভালোবাসে না, ও বেশি ভালোবাসে। কয়দিন আগে তোমরাই দেখেছো যে এই ফারিয়ার মায়ের কল রেকর্ডিং ছাড়লো সোশ্যাল মিডিয়ায়, একটা কল রেকর্ডিং ছেড়ে তাকে নগ্ন করলো। সেই কল রেকর্ডিংটার মধ্যে আমাদের সতী নারী ওর সম্বন্ধে কি ধরনের চিন্তা ভাবনা করে এবং সেখানে যে ওকে একটা গালাগালি দিয়েছে সেটা পর্যন্ত তিনি বলেছেন। সেই গালাগালিটা পর্যন্ত ভিউয়ার্সদেরকে শুনিয়ে ওনাকে বোঝাতে চাইলো যে উনি কি ধরনের মানুষ। আজকে দেখুন গিরগিটির মতন 180 ডিগ্রি ঘুরে গিয়ে ফারিয়ার মায়ের গুণকীর্তন করতে বসে গেছে। কি কারণ? না, ফারিয়া ফারিয়ার মায়ের সঙ্গে যোগাযোগ রাখছে না। এতদিন কি বলেছে? এতদিন প্রত্যেকটা ভিডিওতে খাইয়ে গেছে মানুষকে, ফারিয়া ফারিয়ার মায়ের সঙ্গে যোগাযোগ করে, ফারিয়ার সঙ্গে ফারিয়ার মায়ের সম্পর্ক আছে, ফারিয়া মিথ্যা কথা বলছে। আজকে বলছে ফারিয়া ফারিয়ার মায়ের সঙ্গে যোগাযোগ রাখছে না, তার মায়ের সঙ্গে কথা বলছে না, তার মা অসুস্থ হয়ে পড়ছে এবং তিনি শারীরিকভাবে অত্যন্ত মানে কষ্টে রয়েছেন, কারণ তার মেয়ের সঙ্গে তার একটা আত্মার সম্পর্ক এবং মেয়ে পুরো দমে মায়ের সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে। তোমরা সবাই জানো যে ফারিয়ার বিয়েটা, ফারিয়া সোশ্যাল মিডিয়ায় বলেছে যে তার বাড়ির লোক জানে না, এবং সেখানে কিছু ব্যক্তিগত কারণও থাকতে পারে। আমরা সবাই জানি যে ফারিয়ার সঙ্গে ফারিয়ার মায়ের ফোনে যোগাযোগ রয়েছে, কিন্তু তারা সাক্ষাতে যোগাযোগ করতে পারছে না, কারণ ফারিয়া একটা ভিন্নধর্মী ছেলেকে বিয়ে করেছে এবং সেটা নিয়ে কিন্তু ওদের ফ্যামিলির মধ্যে একটা ঝামেলা ঝঞ্ঝাট চলছে, যেটা কিন্তু ফারিয়ার মা মেনে নিলেও, ফারিয়ার মা বাবা মেনে নিলেও অন্য অন্য আত্মীয় স্বজনরা কিন্তু এই জিনিসটাকে মেনে নিতে পারেনি। তোমরা সবাই জানো এমনিতেই ফারিয়ার মা যে বিয়ে করেছে, ফারিয়ার মাকেই কিন্তু ওর শ্বশুরবাড়ির লোকরা মানে ফারিয়ার ঠাকুমা দাদু যারা নানা নানি হয় তারা মেনে নেয়নি। সেই জায়গায় কিন্তু ওনারা যেহেতু ওর মা নিজে, ওর বাবা ওর মাকে পছন্দ করে বিয়ে করেছে, তারা আলাদা জায়গায় থেকে সেখানে এসে আলাদা জায়গা বাসা কিনে সেখানে কিন্তু বাড়িঘর করে রয়েছে।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে ফারিয়ার মায়ের তত্ত্বাবধানে থাকার পরে একটা ভিন্নধর্মী ছেলেকে বিয়ে করেছে, এটা নিয়ে কিন্তু ওদের ফ্যামিলির মধ্যে একটা অশান্তি ক্রিয়েট হয়েছে। এবং যেটা নিয়ে কিন্তু কদিন আগে ফারিয়াও বলছিল আমি ভীষণভাবে মানসিক টেনশনে রয়েছি, মানসিক অশান্তিতে রয়েছি, সেটা কি কারণ সেটা তোমাদের যদি বলতে পারতাম তাহলে অনেকটা হালকা হতাম, কিন্তু সেটা ও বলতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো এটা হতে পারে যে ও সোশ্যাল মিডিয়ায় এটাই ওই জন্যও হতে পারে যে প্রকাশ করেছে যে ওর মা বাবার সঙ্গে সম্পর্কই নেই, যাতে ওর মা বাবা কোনো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে অশান্তির মধ্যে না পড়ে, সেই জন্য হতেও তো পারে। সেখানে দাঁড়িয়ে ও দেখুন কত বড় নছল্লাবাজ মেয়ে ছেলে, ওইদিকে এতদিন ধরে পুরো দমে স্যান্ডি ম্যান্ডিকে চেটে গেল, একদম স্যান্ডি ম্যান্ডিকে চেটে গেল। এবং স্যান্ডি যেদিনকে একটা মানে লাইভ করলো, লাইভ করে ওকে যে পছন্দ করে না, ওকে যে জাস্ট ম্যান্ডির মুখের দিকে তাকিয়ে ওকে সহ্য করছে এবং ও ওকে যে বিশ্বাস করে না সেটা যখন বলে ওর মুখে জুতোর বাড়িটা মারলো, তারপরে পরে একটা লাইভ করে ও বোঝাতে চেয়েছিল যে ম্যান্ডি আমার, স্যান্ডি আমার হয়ে, দেখো আমার ভাই আমার হয়ে বলতে বসেছে যে সে আমাকে কতটা মানে প্রায়োরিটি দেয়। কিন্তু পরবর্তীকালে যখন বুঝতে পেরেছে যে ওকেও সুন্দরভাবে স্যান্ডি ঝামাটা ঘষে জুতোর বাড়িটা মেরেছে অন ক্যামেরায় এসে, তখন কি করলো, এবং হয়তো মানে স্যান্ডি হয়তো ম্যান্ডিকে বলেছে তোমাদের এই যে ভালোবাসা নকরাবাজি যা যা আছে সেটা তোমরা ক্যামেরার বাইরে করো, ক্যামেরার ভিতরে গদগদ দেখানোটা বন্ধ করো, হয়তো এরকম কোনো কিছু বলেছে। কারণ রিসেন্ট ওর যে ভিডিওটা স্যান্ডি ম্যান্ডিকে নিয়ে করেছে সেটাতে কিন্তু সেরকমই ইঙ্গিত পাওয়া গেছে যে ভালোবাসা অন্তরের ব্যাপার, ভালোবাসা দিখাবা না, ভালোবাসা শো অফ নয়। কিন্তু এতদিন কিন্তু শো অফই করে চলছিল, যেখানে ক্যামেরা সেখানে ওর ভালোবাসা, যেখানে ক্যামেরা নেই সেখানে ওর ভালোবাসা নেই। তোমরা তার প্রতিচ্ছবি দেখতে পেয়েছো যে আমাদের চীনা সুন্দরীর ব্যাপারে যখন চীনা ওর সঙ্গে দেখা করতে রাজি হলো এবং বলেছিল আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো কিন্তু আমি তোমার সঙ্গে স্ক্রিন শেয়ার করব না, ক্যামেরার বাইরে দেখা করব, তখন সোজা চীনাকে বলে দিয়েছিল তাহলে দেখা করার দরকার নেই, আমি দেখা করলে ক্যামেরাতেই দেখা করব এবং সেটা আমি ভিডিও করে দেখাবো, যদি ভিডিও করে দেখাতে না পারি তাহলে দেখা করার কোনো দরকার নেই। তাহলে সবটাই ওর কাছে শো অফ, ওর কাছে সম্পর্কের কোনো মূল্য নেই। তো সেখানে যখন স্যান্ডি ম্যান্ডির দিক দিয়ে এরকম কিছু একটা এসছে, তার মানে ও বুঝে গেল এই মুহূর্তে স্যান্ডি ম্যান্ডির বাড়িতে গিয়ে আবার গদগদ হয়ে লাল জল খেয়ে বা লাল লাল খাসির লাল জল খেয়ে লাল ঝোল খেয়ে, হ্যাঁ আবার গদগদ হয়ে সেইভাবে আবার আমি প্রেম প্রীতি দেখাতে পারবো না। তাহলে কি করতে হবে? তাহলে আমাকে এইবার ফারুর দিকে ঝুঁকতে হবে। এবং যথারীতি ফারিয়ার দিকে ঝোঁকার পরে কি বললো, এতদিন বললো ফারিয়া আমার কাছে ক্ষমা চায়নি, ও কোনোদিনও ক্ষমা চায়নি, ওর মানে যেদিনকে বুঝবো ও আমার কাছে ক্ষমা চেয়েছে, অন্তর থেকে ক্ষমা চেয়েছে, ক্ষমা চাইবে, সেদিনকে আমি আবার চিন্তা ভাবনা করে দেখবো ওর সঙ্গে সখ্যতা রাখবো কিনা।
যেই স্যান্ডির ব্যাপারটা, ম্যান্ডির ব্যাপারটা এরকম হলো, সঙ্গে সঙ্গে 180 ডিগ্রি ঘুরে গিয়ে ও পরের দিনই বলা শুরু করলো, ফারিয়া আমার কাছে ক্ষমা চেয়েছে, বহুবার ক্ষমা চেয়েছে, অনেকের সঙ্গে থেকে ক্ষমা চেয়েছে এবং তারাও বলেছে এটাও অন্যায় করেছে এবং ও এক বাক্যে স্বীকার করেছে এটা আমার ভুল হয়েছে, এটা আমার অন্যায় হয়েছে, আমার কাছে বারবার ক্ষমা চেয়েছে। তাহলে কত বড় নছল্লাবাজ মহিলা আপনারাই ভাবুন, কত বড় নছল্লাবাজ, কত বড় নোংরা মহিলা এবং কত বড় মিথ্যেবাদী, কত বড় মিথ্যেবাদী। ও প্রত্যেকটা জিনিসকে ওর সময় সুযোগ মতন ব্যবহার করে। যেই দেখলো যে ম্যান্ডির এই দিকটা একটুখানি একটুখানি সরে যাচ্ছে, ম্যান্ডির সান্নিধ্য থেকে একটু সরে যাচ্ছে, মানে ক্যামেরার সামনে ম্যান্ডি এখন হয়তো এই মুহূর্তে ওকে আনবে না, ব্যাস সঙ্গে সঙ্গে দানার দেন কি করলো, ফারিয়াকে নিয়ে বসে পড়লো ফারিয়ার তলা ছাড়তে। এবং সেখানে বক্তব্য কি যে না, ফারিয়া আমার কাছে বহুদিন আগে ক্ষমা চেয়েছে, কারণ ফারিয়া সম্বন্ধে এখন ভালো কথা বলবে, ফারিয়া সম্বন্ধে এখন তোল্লাই দিয়ে কথা বলবে, চাটা পাবলিক তো এখন চাটবে ফারিয়াকে। তো সেই ক্ষেত্রে ফারিয়াকে চাটলে ফারিয়াতে তার আগে বলতেই হবে ভিউয়ার্সদেরকে যে দেখো ভাই, ও কিন্তু আমাকে ক্ষমা চেয়েছে এবং আমিও ক্ষমা করে দিয়েছি। ওর বর আমার কাছে ক্ষমা চায়নি, কিন্তু ও কিন্তু আমার কাছে বহুবার ক্ষমা চেয়েছে, বহুবার ক্ষমা চেয়েছে। এবার সেখানে একজন ভিউয়ার্স লিখেছে, এতদিন তো তুমি বলছিলে ক্ষমা চাইনি, এখন বলছো ক্ষমা চাইছো। না, ক্ষমা চেয়েছিল, আমি দেখছিলাম যে সত্যি সত্যি ক্ষমাটা কি অন্তর থেকে চেয়েছে না ফেক চেয়েছে, টেস্ট করছিল। ও এতদিন ফারিয়াকে টেস্ট করছিল। ফারিয়াকে টেস্ট করা কবে বন্ধ হলো? যখন স্যান্ডি ওর পেছনে চারটে লাথি মেরে ওকে ওর অকাতটা বোঝালো, তখন মনে হলো যে না, ফারিয়া ঠিক কথা বলেছে, ফারিয়া আমার কাছে অন্তর থেকে ক্ষমা চেয়েছে, কারণ এখন ফারিয়াকে কন্টেন্ট করতে হবে। এবং কালকে কি করলো, যেই মধু আন্টিকে ল্যাংটা করে উলঙ্গ করে হোয়াইট ইন মার্কেটে বিক্রি করে খেলো, সেই মধু আন্টি সম্বন্ধে আজকে বলতে বসছে কি না মধু আন্টি মানে প্রচন্ড খারাপ কন্ডিশনে রয়েছে। কিরে ফারু, মা বাবার সঙ্গে সম্পর্ক বন্ধ করে দিলি, শ্বশুর শাশুড়িকে পেয়ে মা বাবাকে ভুলে গেলি, তুই এতটা অকৃতজ্ঞ? কোনো সন্তান তার বাবা মাকে ভুলতে পারে? যেখানে আমরা সবাই জানি ফারিয়ার সঙ্গে ফারিয়ার মায়ের কতটা আন্ডারস্ট্যান্ডিং, কতটা বন্ডিং ভালো রয়েছে, মা আর মেয়ের বন্ডিং কতটা স্ট্রং, সেখানে মা মেয়ের সঙ্গে সম্পর্ক রাখা বন্ধ করে দিতে পারে না, মা মেয়ের মানে মেয়ে মায়ের সঙ্গে সম্পর্ক রাখা বন্ধ করে দিতে পারে। আজকে শ্বশুর শাশুড়ি ওর শ্বশুর বাড়িটা ওর কাছে একটা কন্টেন্ট, সেখানে তার শ্বশুর বাড়িতে যাওয়া, সেখানে তাদের সঙ্গে কিভাবে আন্তরিকভাবে মিশছে, তাদেরকে নিয়ে একসঙ্গে খাওয়া দাওয়া করছে, এটা একটা কন্টেন্ট তাদের কাছে, ব্লগারদের কাছে এই একসাথে সবাই মিলে খাওয়া দাওয়াটা একটা কন্টেন্ট। সেটা ওর শ্বশুরবাড়ির সবার সঙ্গে মিলে মিশে কতটা রয়েছে, কতটা আনন্দ করছে, ফুর্তি করছে, সেটাকে মানে ভিউয়ার্সদের কাছে আনন্দের সঙ্গে তুলে ধরছে, যাতে সেটা ওর শ্বশুরবাড়ির সঙ্গে ওর কতটা বন্ডিং সেটা বোঝানোর জন্য। তো সেখানে সেই বন্ডিংটা দেখানোর জন্য সে কোনো মেয়ে তার মাকে ভুলে যেতে পারে? হয়তো এটা হতে পারে যে বর্তমানে যেই রকমভাবে ও এই নছল্লাবাজ মহিলা যেইভাবে উত্তক্ত করেছে, হ্যাঁ মানে ফারুদের সম্প্রদায়ের লোকদের, যে ফারু মুসলিম ধর্মকে মান্যতা দেয় না, ফারু মুসলিম ধর্ম মানে না, সে কোনোদিনও বোরখা পরেনি, সে হিজাব পরেনি, সে কোনোদিনও নামাজ পড়েনি, এই ধরনের কথাবার্তা বলে বলে উত্তক্ত করেছে। হতে হতে পারে ওর এই নছল্লাবাজি কথাবার্তাগুলোর জন্য ফারিয়ার মানে বাপের বাড়ির লোকরা আরও বেশি উত্তক্ত হয়ে গেছে এবং তারা দৃঢ় প্রতিজ্ঞ যে এই মেয়ে জামাইকে যাতে তার মা বাবা মেনে না নেয় এবং সেই কারণের জন্য তার মা বাবার উপরে প্রেশার ক্রিয়েট করছে, হতে হতে পারে, এবং মা বাবাকে বাধ্য করছে মেয়ে যাতে সেখানে তাদের সঙ্গে সম্পর্ক না রাখে এবং সেই জন্য হয়তো মেয়েও সেটা বুঝতে পেরে মা বাবার সঙ্গে এখন মানে কাটছাট, সম্পর্কটা কাটছাট করে বোঝানোর চেষ্টা করছে যে তার মা বাবার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। হতেই পারে, হতেই পারে, হতে পারে না? হ্যাঁ, আজকে এরা প্রত্যেকটা সময়, তাহলে দেখুন কতবার ধুরন্ধর মহিলা এইদিকে সামনে এসে ফারিয়াকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করে গেল, ওইদিকে এখন বলছে ফারিয়া ওর কাছে ক্ষমা চেয়েছে, ওইদিকে ফারিয়ার মায়ের সঙ্গে যার যোগাযোগ রয়েছে সেরকম কোনো মানুষের সঙ্গে ও তলে তলে যোগাযোগ রেখে দিয়েছে খবরাখবর নেওয়ার জন্য, যাতে ও কন্টেন্ট করে খেতে পারে। ও এখন ফারিয়ার মায়ের, ও আপনাদের কি মনে হয় যে ফারিয়ার মাকে নিয়ে ও চিন্তাগ্রস্ত, চিন্তিত মনে হয়? যে মহিলাকে 2 দিন আগে নগ্ন করে ওয়াইটির মার্কেটে বিক্রি করে সে রেভিনিউ ইনকাম করে খেয়েছে, সেই মহিলাকে নিয়ে ও এতটা চিন্তিত, তার মান সম্মান নিয়ে এতটা চিন্তিত, হ্যাঁ আজকে তার মেয়েকে শাসাতে বসে গেছে, মা বাবাকে দেখছিস না, মা বাবাকে ভুলে গেলি বলে আর্জেন্ট ভিডিও নামিয়ে দিল রাত্রিবেলায়। মানে কত বড় নছল্লা বাজ। এবং দেখুন আমরা বেশ কিছু controversy ক্রিয়েটার কিন্তু বলেছি, এরা এই যে নাটকটা করছে না পুরোটা মিলি ভাগাত। এই যে 3-4 বোন ফারিয়া, ওইদিকে হচ্ছে আমাদের ওর নাম কি বলে, আমাদের সতী নারী, আমাদের এইদিকে বোতল রানী, আর ওইদিকে আরো দুইজন বোন, একজন গোল্ড দেবী আরেকজন নূপুর দেবী। এই যে চারজন রয়েছে না, এই চারজনের বন্ধুত্ব এবং তার সঙ্গে এদের যে ফ্যামিলি মেম্বাররা রয়েছে না, এরা নিজেদের মতন করে গোটা সেট আপ করে ভিডিওতে ভিউজ আনার জন্য এই ধরনের নছল্লা এক এক সময় এক একটা শুরু করে করে মানুষকে বোকা বানাচ্ছে, বোকা বানাচ্ছে। আর কিছু controversy ক্রিয়েটারকে হায়ার করে রেখে দিয়েছে দালাল হিসেবে, তারা সেই দালালি খাটতে বসে যাচ্ছে। সঙ্গে সঙ্গে দেখবেন কিছু একটা ঘটনা ঘটবে, আমার কমেন্ট বক্সে অমুক মানে ভিউয়ার্স এসে কমেন্ট করে গেছে এই জিনিসটা সে রাস্তায় দেখতে পেয়েছে বা অমুক জায়গায় দেখতে পেয়েছে, তমুক জায়গায় দেখতে পেয়েছে বলবে, সেটা নিয়ে ভিডিও করতে বসে যাবে। হ্যাঁ, গোপন সূত্রে খবর, ভেতরের খবর, এই বলে বলে কখনো পজিটিভ বলবে, কখনো নেগেটিভ বলবে, কখনো জুতোর বাড়ি খাওয়াবে, কখনো বলবে চুমাচাটি করবে। মানে এই রকম করে করে এরা ভিউজের কেন্দ্রবিন্দুতে, মানে সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে। এরা বুঝে গেছে যে সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকাটাই মূল ব্যাপার, তার বাইরে মান সম্মান লজ্জা শরম রাখলে সোশ্যাল মিডিয়ায় অর্থ ইনকাম করতে পারবে না। অর্থ ইনকাম কিভাবে করতে হবে? কখনো ভালো বলতে হবে, কখনো খারাপ বলতে হবে, কখনো তলা চাটতে হবে, কখনো জুতাতে হবে। হ্যাঁ, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু পুরো গট আপ সেট আপ থাকবে। আপনারা ভাববেন না যে এই ফারিয়ার সাথে ওর যোগাযোগ নেই। ও যখন ফারিয়াকে নিয়ে নেগেটিভের পর নেগেটিভ ভিডিও করছে, সেই সময় ও কিন্তু ওই যে যখন ও গোবরডাঙ্গায় এসছে তখনও কিন্তু ও ফোন করে ফারিয়ার সঙ্গে যোগাযোগ রেখেছে। এবং তখনও আপনারা দেখেছেন ফারিয়া ওকে ফোনে বলছে ভালো আছো তো, কি নছল্লা করেছিল, হ্যাঁ ভালো আছি, চোখ মুখ দেখে বুঝিস না, তোর সম্বন্ধে নেগেটিভ ভিডিও করছি, কতটা ভালো আছি চোখ মুখ দেখে বুঝিস না, কি নাটক, কি নাটক, কি নাটক, কি নাটক। মানে আমি তাই ভাবি এই নাটকগুলো দেখতে ভিউয়ার্সরা যায় বলে এদের এই আদ্রামি বাদরামিগুলো দিন যাচ্ছে আর বাড়ছে। কারণ এইসব নছল্লাবাজগুলো জানে যে আমরা এইসব নাটকবাজি করব, আর এরা কি করবে, ভিউয়ার্সরা এইসব নটঙ্কিবাজি দেখতে আসবে, আমাদের আলটিমেটলি দিনের শেষে গিয়ে ভিউজ হবে। আর এখানে ভিউজটাই হচ্ছে ম্যাটার। যত ভিউজ হবে তত আমরা লোকের পায়ে পাড়া দিয়ে বলবো দেখো আমাদের কি ক্ষমতা, দেখো আমি কোন কি ছিঁড়ে কোন আটি পাকা ড্যাশ। সত্যি কিছু বলার নেই, পুরো বলার নেই। আপনারা ভাববেন না যে এই ফারিয়ার সঙ্গে এর যোগাযোগ নেই। পুরো দমে যখন গোবরডাঙ্গায় এসছে তারপরেও ফারিয়ার সঙ্গে যোগাযোগ রেখেছে। এবার ফারিয়ার মায়ের সঙ্গে ওর এমন কোনো লোক রয়েছে যে ফারিয়ার মায়ের সঙ্গে কথোপকথন বলে এবং সেখান থেকে ফোন করে ও খবর নিয়ে, সেই খবরটা নিয়ে ও দানার দান একটা আর্জেন্ট ভিডিও বলে নামিয়ে দিল কি মা ফারিয়ার মায়ের অবস্থা খুবই খারাপ, তার মেয়ে তার সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে এবং সেই কারণের জন্য তার মা অসুস্থ হয়ে পড়েছে। স্বাভাবিক, তার একটা মাত্র সন্তান, তার একটা মাত্র সন্তান। এবার হতেও তো পারে যে ও এই কয়দিন যেই পরিমাণে মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে খেপিয়ে তুলেছিল ওর ভিডিওর মাধ্যমে যে ফারিয়া এই করছে না, ফারিয়া ওই মানে না, ফারিয়া মুসলিম ধর্মকে প্রায়োরিটি দেয় না, প্রাধান্যতা দেয় না, মানে না, ও সম্মান করে না, এরকম একটার পর একটা বলে গেছে, একটার পর একটা বলে গেছে, ধর্ম নিয়ে ছেলে খেলা একটার পর একটা ভিডিওতে করে গেছে। হতে পারে তো সেই কারণের জন্য ফারিয়া এবং মানে ফারিয়ার মায়ের ওপরে কোনো প্রেশার এসছে, কোনো প্রেশার এসছে তার মেয়ে জামাইকে যাতে তিনি মেনে নেন না, তার একটা প্রেশার এসছে, আসতে পারে না, আসতে পারে না।
তাহলে কত বড় নোংরা মহিলা, যেটা নিয়ে আমি বলেছিলাম যে আজকে এই যে একটা মানে ধর্মকে নিয়ে এইভাবে সোশ্যাল মিডিয়ায় এসে ও উত্তেজনামূলক কমেন্টগুলো মানে ভিডিওগুলো করছে, সেটা নিয়ে যদি এই পরিবারটার ওপরে কোনো রকমের হামলা হয় তার দায় কি ও নেবে? নেবে তার দায়? ওইদিকে ফারিয়ার কাছে এখন আবার ভালো হওয়ার জন্য বোঝাতে চাইছে ফারিয়াকে, দেখ তোর থেকে তোর মাকে আমি বেশি ভালোবাসি, তোর মায়ের প্রতি তুই যতটা কনসার্ন নোস তার থেকে আমি বেশি কনসার্ন। আমি চিন্তা করছি তোর মা আজকে অসুস্থ হয়ে পড়ছে, তোকে আমি মানে জানাচ্ছি যে তোর মা অসুস্থ হয়ে পড়ছে, ইমিডিয়েট তুই মায়ের সঙ্গে যোগাযোগ কর। তাহলে কত বড় নছল্লা আপনারা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এবার দেখুন, আপনারা যারা ভাবছেন না যে এরা এই যে চার মূর্তি, এই চার মূর্তি এবং কিছু controversy ক্রিয়েটার, হ্যাঁ, এগুলো পুরোটা got up set up case এরা খেলছে। যখন যেই দিকে হাওয়া গরম সেই দিকে এরা যাবে এবং সেই দিকের সঙ্গে সখ্যতা রাখবে এবং সেইটা নিয়ে ভিডিও করবে, সেটা নিয়ে ভিডিও করবে। কখনো একে ভালো বলবে, কখনো ওকে ভালো বলবে, কখনো সাপের মুখে চুমু খাবে, কখনো ব্যাঙের মুখে চুমু খাবে। আর ভিউয়ার্সগুলো পিং পং বলের মতন একবার এইদিকে দৌড়াবে, একবার ওদিকে দৌড়াবে, আলটিমেটলি এদেরকে ভিউজ দেবে। আর এদেরকে যতদিন ভিউজ দেবে ততদিন এই ধরনের নোংরা গেম এরা খেলে যাবে। এরা এইভাবে রীতিমতন সমালোচনা তৈরি করে। যখন মার্কেটে সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকার জন্য এরা নিজেদের মতন করে সমালোচনা তৈরি করে এবং কিছু ভিউয়ার্স রেখে দিয়েছে, সেই ভিউয়ার্সরা তাদের মন মতন কথাগুলো গিয়ে ঠিক পয়েন্টে পয়েন্টে যেই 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 controversy ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলে হাইলাইট হয়ে সেই কমেন্টটাকে নিয়ে ভিডিও করা হবে, সেই সেই কমেন্ট বক্সে গিয়ে তারা সঠিক সঠিক মানে তথ্যটা গিয়ে তুলে দেয়। আপনাদের সন্দেহ হয় না এটা সম্ভব? এত controversy ক্রিয়েটার আছে, বেছে বেছে কিছু controversy ক্রিয়েটারের কাছে গিয়েই একেবারে মানে সঠিক একেবারে কমেন্টগুলো গিয়ে তাদের কমেন্ট বক্সেই পড়ছে আর তারাই সেটা চোখে দেখছে এবং তারপরে সেইটাই কমেন্টের মাধ্যমে বেরিয়ে আসছে এবং পরবর্তীকালে জানা যাচ্ছে সেটাই ভেতরের খবর। আশ্চর্য লাগে না আপনাদের? লাগে না আশ্চর্য? আমাদের আশ্চর্য লাগে, আমাদের আশ্চর্য লাগে। আমরা পরিষ্কার বুঝতে পারি পুরো দমে একটা গট আপ সেট আপ করে এইভাবে controversy জোনে হাইলাইট হয়ে সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকার জন্য এই ধরনের ব্লগাররা কিছু controversy ক্রিয়েটারদের সহায়তায় এইভাবে got up set up game খেলছে, got up set up game খেলছে। আজকে এত কথা বলেছে ফারিয়া সম্বন্ধে, ফারিয়া একটা বারও কোনো কথার উত্তর দিয়েছে? দিয়েছে? কারণ ফারিয়াও জানে আমি এইভাবে কি হচ্ছি, আমি সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছি এবং আমি যতক্ষণ সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকবো ততক্ষণ আমি ভিউজ কামাবো এবং ভিউজটাই এখানে হচ্ছে ম্যাটার। এবং সেই ভিউজ কামানোর জন্য আমাকে যদি কেউ জুতোর বাড়িও দেয় তাতে কোনো প্রবলেম নেই, সে যদি আবার তার পরক্ষণে জুতোর বাড়ি মানে পরে আবার যদি চুমা চাটিও দেয় তাতেও কোনো সমস্যা নেই। আবার জুতোর বাড়ি খাওয়ার পরেও সে যদি আবার আমার সঙ্গে সখ্যতা করে ক্যামেরায় মুখ দেখাতে চায়, তাতেও কোনো সমস্যা নেই। এরা হচ্ছে এরকমই, এরা হচ্ছে এরকমই কান কাটা। এরা প্রত্যেকটা সবকটা মিলি ভাগাত, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ। এটাই হচ্ছে সত্যিকালের ব্যাপার, বুঝতে পেরেছেন? আজকে ও নছল্লাবাজি মেরে বলতে বসলো, ফারিয়ার মায়ের অসুস্থতা ঢিন্ডোরা পিটতে বসলো যে ফারিয়ার মাকে নিয়ে ও কত চিন্তাগ্রস্ত, যে নিজের মাকে সম্মান করে না, নিজের মাকে খামা চুবে বলে, সে পরের মাকে নিয়ে এমন আদিক্ষেতা মারাতে বসলো কালকে, মনে হয় ফারিয়া দেখে ভুলে যাবে যে ভাই মাটা কার, আমার না ওর। ও কনফিউশনে পড়ে যাবে ওই ভিডিওটা দেখে, যে ভিডিওটা যে করলো আর্জেন্ট ভিডিও, মাটা কার ভাই, আমার মা নাকি ওর মা? শুনুন, কিছু মানুষ কোনো পরিস্থিতিতেই পরিবর্তন হয় না, জাস্ট ভেগ ধরে, জাস্ট ভেগ ধরে। আপনারা যারা ভাবছেন না এই নছল্লাবাজ পরিবর্তন হয়ে গেছে, ও কিচ্ছু পরিবর্তন হয়নি। ওর এখনো সেই ভেতরের খবর নিয়ে হুড়কো গোজা, মানে হুড়কো পেছনে ঢোকার পরেও সেই ভেতরের খবর নিয়েই ও ভিডিও মেরে যাচ্ছে, কারণ এর বাইরে ওর কোনো ক্ষমতা নেই, এর বাইরে সমালোচনা করার মতন মুরদ ওর নেই। ওর ভিডিও টু ভিডিও দেখে controversy করার মুরদ ওর নেই, বুঝতে পারলেন? ও এরকম নছল্লাবাজি করে ভেতরের খবর নেবে এবং ভেতরে যাদের নিয়ে ভিডিও করবে তাদের প্রত্যেকের সঙ্গে যোগাযোগ রাখবে, কখনো তাকে চুমা খাবে, কখনো তাকে জুতার বাড়ি মারবে, হ্যাঁ, এই করে করে ও ভিউজ কামাবে। এবং যখন যেই দিকে ঝোল দেখবে সেদিকে গিয়ে ভাত মাখবে। আর এই যে মুখের ভাষা সংযত হ্যানা ত্যানা দেখছেন না, সমস্তটা আজকে কেসের ভয়ে কেস খেয়ে হুড়কো পেছনে গোজার পরে সেইটা একটা ভেগ ধরে আপনাদের সামনে আসে, আপনাদের সামনে আসে আর এসে বোঝাতে চায় আমি বিশাল বড়, আমার পারবারই সে লেভেলের, আমি একদম গালাগালি শুনিও না, জানিও না, বলতেও পারি না কিভাবে গালাগালি বলে, বাবা ওরা কি নোংরা, ওই ক্রিয়েটার কি নোংরা, সেই ক্রিয়েটার কি নোংরা, বাবা আমি তো কমিউনিটিতে দিতেই পারি না, দিতেই পারি না কো, এত নোংরা গালাগালি দেয় বাবা। মানে এইসব ভণ্ডামি দেখার পরে কি মনে হয় জানেন, জামাটা তুলে পাছার মধ্যে মুখের মাধ্যমে ক্যাতা ক্যাত লাথি মারি, ক্যাতা ক্যাত লাথাই। বিশ্বাস করুন, এই ধরনের ছোট লোকগুলোর ভণ্ডামি দেখলে না এরকমই মনে হয়, মুখের মাধ্যমে শুধু জুতাতে ঝাঁটাতে ইচ্ছা হয়, বুঝলেন যে কত বড় নছল্লাবাজ মহিলা। ও নছল্লা মারতে মারতে ও আজকে এসে বসে পড়লো কি না, মানে ফারিয়ার মা প্রচণ্ড অসুস্থ, ফারিয়া যোগাযোগ রাখা বন্ধ করে দিচ্ছে। তাহলে এর কথার কোনো বিশ্বাস আছে বলুন? কথার বিশ্বাস আছে? এক এক সময় এক এক রকম কথা বলে, কখনো বলে যোগাযোগ রেখেছে, কখনো বলে যোগাযোগ রাখেনি। এতদিন শুনছিলেন ফারিয়া ফারিয়ার মায়ের সঙ্গে পুরো দমে যোগাযোগ রেখেছে, পুরো দমে। তার মা তার সঙ্গে গল্প করে, তার মা তার সঙ্গে সমস্ত ফোনে কথোপকথন হয়, সব কিছু হয়। এখন বলছে তার মায়ের সঙ্গে ফারিয়া যোগাযোগ রাখেনি, মা অসুস্থ হয়ে পড়েছে।
আমি জানি এগুলো ও ভালো করে জানে, এগুলো ওর ভিউয়ার্সরা খাবে। ও যা বলবে, ও হাঁকবে মুতবে যা করবে তাই ওর ভিউয়ার্সরা চেটে পুটে খাবে। যেই কারণের জন্য এতটা দুঃসাহস দেখাতে পারে এই ধরনের ভণ্ডামি মারার, এই ধরনের নোংরামি করার। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree-দির পাশে দেখো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।